আদর্শ ধর্মের রূপ, স্বরূপ ও বৈশিষ্ট্যকে বুঝতে গেলে আগে বুঝতে হবে আদর্শ বলতে কী বোঝায়। তাই আমরা শুরুতেই ধর্ম সম্বন্ধে বিস্তারিত আলোচনার মধ্যে না গিয়ে ধর্মের মূর্ত বিগ্রহ আদর্শ সম্বন্ধে আলোচনা করব। তাছাড়া ধর্ম জিনিসটি জীবন ও জগতের সবখানে জুড়ে ব্যাপ্ত, তাই বিভিন্ন প্রসঙ্গকে অবলম্বন করে আমরা ধর্মের ব্যাপক তাৎপর্য ব্যাখ্যা করতে চেষ্টা করব। আদর্শ সম্পর্কে শ্রীশ্রীঠাকুর বলেন, আদর্শ মানে সহজ কথায় এমনতর একটা জ্যান্ত মানুষ যে তার প্রিয় পরমের অকাট্য পীড়িতের খাতিরে তার প্রিয়কে তার নিজের ভিতর দিয়ে পারিপার্শ্বিকের সেবায়, সাহচর্যে, সমবেদনায় তার বহুদর্শিতাকে নিয়ে বাঁচা ও বৃদ্ধি পাওয়াকে উদ্দীপ্ত করে একটা সহজ উন্মাদনায় দুঃখ কষ্টকে ভ্রুক্ষেপ না করে প্রতিষ্ঠা করে। আর তার ভিতরে মানুষ দেখতে পায় তার পথ, যাতে সে জীবন বৃদ্ধিকে সহজ ও অটুটভাবে আলিঙ্গন করতে পারে। আদর্শ মানে কোনো অমূর্ত ভাব নয়। আর তাই আদর্শ বা গুরু হবেন যিনি, তার আবার গুরু থাকা চাই। নিষ্ঠার সঙ্গে গুরুকে অনুসরণ করার ভিতর দিয়ে ছাড়া মানুষের বৃত্তি প্রবৃত্তিগুলি সুনিয়ন্ত্রিত হতে পারে না। তার ভিতর অখণ্ড ব্যক্তিত্বের প্রতিষ্ঠা হতে পারে না। আর এই যার না হয়েছে তিনি কখনো আদর্শ বা গুরু পদবাচ্য নন। বিকেন্দ্রিক যিনি, তিনি যত গুণসম্পন্নই হন না কেন তিনি কখনো অনুসরণীয় নন। আদর্শের আবার হওয়া চাই বৈশিষ্ট্যপালী, আপুরয় মান। প্রত্যেকের সহজাত বৈশিষ্ট্যকে তিনি পালন পোষণ করবেন, প্রত্যেকের স্বভাবগত স্বাতন্ত্র্যকে তিনি সংরক্ষণ করে চলবেন, কারো ভাবে ব্যাঘাত করবেন না তিনি। তাছাড়া পূর্বতন ঋষি, মহাপুরুষ ও প্রেরিত বা অবতার পুরুষদের সঙ্গে তার কোনো বিরোধ থাকবে না, বরং থাকবে পরিপূরণ। তিনি কখনো এক দেশদর্শী হবেন না। ব্যষ্টিগত ও সমষ্টিগত জীবনের সব দিককার সুসমঞ্জস ও সামগ্রিক পরিপূরণ এবং সর্বাঙ্গীন উন্নয়নই হবে তার লক্ষ্য। তিনি কখনো গণ্ডি স্বার্থী হবেন না, তিনি হবেন সবার স্বার্থে স্বার্থান্বিত, তাই সবারই মিলন তীর্থ।
প্রত্যেকের কল্যাণ তার কাছে আত্মকল্যাণের সামিল। প্রত্যেককে তিনি বোধ করবেন নিজেরই ভিন্ন ভিন্ন মূর্তি বলে। কোনো সাম্প্রদায়িক ভেদবুদ্ধি তার কাছে স্থান পাবে না, বরং বিভিন্ন সম্প্রদায় ও দলের লোক তার প্রভাবে ঐক্যবদ্ধ হওয়ার প্রেরণা পাবে। তার কাছে এসে পূর্বতন ঋষি মহাপুরুষদের প্রতি মানুষের শ্রদ্ধা হবে সঞ্জীবিত। প্রত্যেকের ধর্মনিষ্ঠা হবে আবেগ প্রবুদ্ধ। ধর্মান্তর গ্রহণের কোনো স্থান থাকবে না তার কাছে, বরং থাকবে বৈশিষ্ট্য স্ফুরণী, আত্মশক্তি উদ্বোধনী, দক্ষতা দীপনী, বিজ্ঞানসম্মত দীক্ষার ব্যবস্থা। তার করা, বলা, ভাবার মধ্যে কোনো গরমিল থাকবে না। তার বাণী, নীতি ও উপদেশ তার জীবনে ও আচরণে হবে প্রতিফলিত। এক কথায় তিনি হবেন আচরণ সিদ্ধ আচার্য। স্থূল, সূক্ষ্ম ও কারণ সত্যের এই তিন ভূমি সম্বন্ধে তার থাকবে সামগ্রিক প্রত্যক্ষ অনুভূতি, অভিজ্ঞতা ও অধিগতি। সত্য, রজ, তম এই তিন গুণেরই সাত্বত বিনিয়োগ ও বিন্যাস করবেন তিনি। তিনি তথাকথিত অলৌকিকতার আশ্রয় গ্রহণ না করে ভক্তি, জ্ঞান ও কর্মশক্তির উদ্বোধনে মানুষকে করে তুলতে চাইবেন যোগ্যতর ও উন্নততর। তার সমগ্র ভাবধারা ও কর্মধারা হবে এক সূত্রসম্মত এবং সত্তা পোষণী। তার জীবনের প্রতিটি পদক্ষেপ হবে ধারণ, পালন, পোষণ সম্বেক প্রবুদ্ধ। তিনি হবেন অচ্যুত যোগযুক্ত, ত্রিকালজ্ঞ, তত্ত্বদর্শী ও অভ্রান্ত। অতীত, বর্তমান ও ভবিষ্যতের অখণ্ডতাকে অক্ষুণ্ণ রেখে সাত্বত বিবর্তনকে প্রগতিশীল করে তুলতে প্রয়াস পাবেন তিনি। তিনি হবেন একত্বানুধ্যায়ী ও সংহতি সন্দীপী। সাত্বত কৃষ্টি, ঐতিহ্য, সংস্কার ও প্রথাকে তিনি কখনো অবজ্ঞা তো করবেনই না, বরং তিনি সেগুলিকে আরও সন্দীপ্ত করে তুলবেন। তিনি হবেন সহানুভূতিশীল, সেবানিরত, সহজ প্রেমিক মানুষ। ভক্তি, জ্ঞান, কর্ম তিনেরই সলিল সঙ্গতি ও সমন্বয় থাকবে তার ভিতর। আরও অনেক লক্ষণ আছে তার। জীবনকে তিনি কখনো অস্বীকার করেন না। জীবনকে তিনি চান উৎসমুখী করে সব দিক দিয়ে ষোলো কলায় বাড়িয়ে তুলতে।
তার অসৎ নিরোধী প্রবৃত্তি তাকে ক্ষয় ও মৃত্যুর বিরুদ্ধে অভিযান মুখর করে তোলে। তিনি একাকার করতে চান না, বরং বড়কে ছোট করতে চান না, বরং ছোটকে বড় এবং বড়কে আরও বড় করতে চান এবং প্রত্যেককে তার বৈশিষ্ট্যের ভিতর দিয়ে ব্রাহ্মী বিবর্তনের পথে পরিচালিত করতে চান। তিনি ব্যক্তি স্বাতন্ত্র্যকে বাদ দিতে চান না, কিন্তু তাকে শত করে তুলতে চান ইষ্ট ও পরিবেশের সেবার মাধ্যমে। মানুষের বৃত্তি প্রবৃত্তির অস্বীকার, অবদমন বা প্রশ্রয় কোনোটাই তিনি পছন্দ করেন না, বরং তিনি চান সেগুলির সুকেন্দ্রিক সত্তা সম্বর্ধনী বিন্যাস ও নিয়ন্ত্রণ, যার ভিতর দিয়ে মানুষ শুদ্ধ, বুদ্ধ ও মুক্ত হয়ে উঠতে পারে। প্রকৃত আদর্শের গুণাবলীর অন্ত নেই। এক কথায় তাকে বলা যায় ঈশ্বরের ব্যক্ত প্রতীক।